নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইভেট চাকরি খবর। তো আপনারা এই চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে এবং আমরা প্রত্যেক দিনই চেষ্টা করি কিছু না কিছু প্রাইভেট চাকরি নিয়ে আসার, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও জয়েন হননি, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। কারণ আমরা যেগুলা চাকরি ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলা চাকরি খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের কাজটা দেখতে হয় এখানে সেলস রিপ্রেজেন্টেটিভের কাজ করার সুযোগ আছে। কোম্পানি যেটা আপনার D N V food products, headquarter যেটা আপনাদের করিমগঞ্জ, যেটা শ্রীভূমিতে থাকবো এবং মার্কেটিং আপনাদের শ্রীভূমি এবং শিলচরে, এই দুইটাতে আপনাদের এরিয়াতে মার্কেটিংয়ের কাজ করার সুযোগ আছে। জব ডিটেলসে আপনারা স্যালারি যেটা দেখতে পারবা, বারো হাজার থেকে শুরু করে আপনাদের পনেরো হাজারের ভিতরে এখানে আপনাদের স্যালারি থাকবো এবং কাজটা আপনাদের ফুল টাইম কাজ থাকবো এবং ডে শিফটের কাজ আছে আপনাদের এখানে। লোকেশন হলো আপনাদের হেডকোয়ার্টার আপনাদের করিমগঞ্জ এবং শিলচরে আপনাদের মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের বেনিফিটস যেটা আপনাদের প্রভিডেন্ট ফান্ড থাকবো এবং ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন এখানে দেওয়া আছে customer acquisition, identify and approach potential customers including retailers, wholesalers and distributors. তো আপনাদের যারা মার্কেটিংয়ের কাজ আপনাদের জানাই আছে, এখানে রিটেলার, হোলসেলার এবং ডিস্ট্রিবিউটারকে আপনাদের এখানে ভিজিটিং করা, আপনাদের সেলস টার্গেট থাকবো, এইগুলো আপনাদের এখানে অ্যাচিভমেন্ট করা, মান্থলি আপনাদের একটা টার্গেট থাকবো। তাছাড়া আপনাদের প্রোডাক্ট নলেজ থাকতে হবে, যে প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করা সেই প্রোডাক্ট বিষয়ে আপনাদের নলেজ থাকতে লাগবে। এখানে customer relationship management, build maintain strong relationship with customers, ensure customer market analyze. তো আপনাদের যারা মার্কেটে কাজ অলরেডি যারা করা আপনাদের জানাই আছে, এখানে আপনাদের ফুল টাইম কাজ থাকবো এবং আপনাদের ডে শিফটে কাজ। এবং এখানে এক্সপিরিয়েন্স কী কী থাকবো, কী কী লাগবো আপনাদের cold calling one year, total work হলে আপনাদের এক বছর অভিজ্ঞতা থাকলে হইব সেলসের মধ্যে আপনাদের। তো সেলস রিপ্রেজেন্টেটিভে যারা আপনাদের এক বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ এটা হলো আপনাদের ইংলিশ টকিংটা জানতে লাগবো। তো বেসিক্যালি আমাদের ইংলিশ বরাকভ্যালিতে ইংলিশ এত কিছু দরকার পড়ে না, যেহেতু এখানে আমাদের এখানে বেঙ্গলি সবসময় চলে, তো বেঙ্গলি আপনাদের মাস্ট। তো তাছাড়া ইংলিশটা আপনাদের জানা থাকা দরকার আর কি। তো এই কাজের জন্য যেটা আপনারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই নাও দেওয়া আছে, এখানে আপনাদের যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এই চাকরিটা আপনারা এখানে দেখতে পারেন, পোস্ট যেটা হলো কিচেন হেল্পার এবং আমার যারা বোনরা আছে আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনাদের যদি চেন পরিচিত কেউ যদি থাকে এরকম, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ যাদের পড়াশোনা জানা নেই এবং কাজের খুব বেশি দরকার তারা ভিডিওটা শেয়ার করবা। তো পোস্টটা আপনার এখানে দেখতে পারেন, চাকরির বিজ্ঞপ্তি, পোস্ট হলো আপনাদের কিচেন হেল্পার, ঠিকানা যেটা হলো আপনাদের সুভাষনগর, যেটা শ্রীভূমি করিমগঞ্জ শহরে, থাকা ও খাওয়া বিনামূল্যে। তো আপনারা এখানে যদি দূরের কেউ তখন আপনাদের জন্য এখানে একটা ফেসিলিটি আছে, ভালো ফেসিলিটি, এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, কোনো ধরনের আপনাদের টাকা দিতে লাগে না। এখানে যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন nine three nine four six one three six nine one, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আর ছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা এবং আপনাদের চিন পরিচিত থাকলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এই চাকরিটা আপনাদের পোস্ট যেটা আপনারা দেখতে পারেন এখানে ASSISTANT SUPERVISOR পোস্ট আছে, কাজ করার সুযোগ আছে। আপনাদের কোম্পানি যেটা দেখতে পারেন ইউথ যেটা নেক্সাস আছে, এই নেক্সাস কোম্পানি থেকে আপনাদের জব দেখিয়েছে এটা। এবং লোকেশনটা আপনারা দেখতে পারেন শিলচর আসাম। জব ডিটেলসে আপনাদের স্যালারি যেটা আপনাদের থাকবো বারো হাজার আপনাদের সাতশো একাশি থেকে শুরু করে আপনাদের বিশ হাজার পাঁচশো পঞ্চাশ অব্দি এখানে স্যালারি আছে। আপনার কাজের উপর নির্ভর করিয়া আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। এবং এই কাজের একটা সুখবর আছে, এখানে যারা ফ্রেশার যারা আসুন আপনাদের জন্য একটা সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ফ্রেশার যারা আমার বাইরে আসুন আপনারা welcome. এখানে কাজ যেটা আপনাদের থাকবে ডে শিফটে কাজ এবং লোকেশন যেটা আপনারা দেখা দেওয়াই আছে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর আসাম। বেনিফিটস আপনারা কী কী পাবে, আপনারা work from home হিসাবে এখানে কাজ করতে পারবা। তো বাড়িতে বসে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পাচ্ছেন, hiring for the assistant supervisor role, আপনাদের কাজ identify, qualifying and securing business opportunities opportunities coordinating business uh, generation activities, you have sharing business franchise and team management, recruitment and hiring. তো আপনারা এখানে জব ডেসক্রিপশনের রেসপন্সিবিলিটি কী কী দেওয়া আছে আপনারা দেখতে পারেন, আপনারা একবার নিজে পড়ে নেবা, কারণ এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন মিনিমাম টুয়েলভ পাস এবং freshers and experience can apply, good internet connection with mobile. Job type আপনাদের ফ্রেশার্স কাজ করতে পারবা এবং বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এই যে এখানে দেখতে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।